নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। একটা ভারী মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করার কথা ভাবলাম, হয়তো তোমরা দেখলে অবাকই হবে। আমিও প্রথমে এসে আমেরিকায় এটা দেখে অবাক হয়েছিলাম। আমেরিকায় কীভাবে আমরা জল খাই সেটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করব। আমাদের দেশে ইন্ডিয়াতে আমরা জল ফিল্টার করে ফিল্টার করে পিউরিফায়ার করে অ্যাকোয়াগার্ড বা কোনো কিছুতে থেকে জলটা খাই, তাই না? বাট আমি একটা মজার জিনিস দেখাই, আমরা আমেরিকায় কীভাবে জলটা খাই। এখানে খুব অদ্ভুত, জলটা খুবই পরিষ্কার, তাই ট্যাপ ওয়াটার থেকে ডিরেক্ট এখানে জল খায়। যেই জলটা ইউজ করছে বাসন ধুতে ওয়াশরুমে, সেই জলটাই আবার ট্যাপ ওয়াটার। এখানে এই জলটাই এতটাই পরিষ্কার যে এভাবে খাই। কিন্তু কি হবে, আমরা তো ভারতীয়, মাথার মধ্যে চলে একটু পিউরিফাই করে খাই। তাই এই জগটার মধ্যে একটু ফিল্টার আছে, এখানে ট্যাপ থেকে ভরে এই যে দেখছি ওপরের জলটা ফিল্টার হয়ে নিচের জলটা আরও পরিষ্কার করার জন্য মাথার মধ্যে থাকে। তাই অ্যাজ এ ভারতীয় সেইভাবে জলটা খাই। দেখো বাইরে প্রকৃতিটা কত সুন্দর বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট।